আমি দীপার বর। এই যে আপনাদের বাড়িতে মগ বালতি যা আছে, মানে সেটা দিয়ে কড়াইয়ে জল ঢালতে পারেন, বালতি থাকলে বালতি দিয়ে ঢালবেন আমাদের মতো, ঠিক আছে। আমার মিসেস হাই গাইস বলে শুরু করবে এখনই ভিডিও, আপনারা দেখুন কি গাইস করে,
Hi guys, welcome to my channel. নিয়ে এসেছি আজকে রান্নার ভিডিও।
লুকিয়ে লুকিয়ে কীভাবে চাল ধুতে হয় সেটাই দেখাবে, কিন্তু আমরা বুঝতে পারবেন না কি করছে ওরা, চাল ধুচ্ছে আসলে।
তো চলো শুরু করা যাক।
আপনারা শুধু দেখুন, ওই ওই যে হাঁড়ি হাঁড়িটা দেখছেন, ওর পিছনে লুকিয়ে লুকিয়ে চাল ধুচ্ছে। আপনারা নাহলে শিখে যাবেন কীভাবে চাল ধুতে হয়। হ্যাঁ, আর খালি কড়াইটা দেখতে থাকুন আপনারা, কী হচ্ছে আপনারা বুঝে পাবেন না কী রান্না। চাল ধোয়া প্রায় শেষের দিকে হয়ে এসছে। এবার আপনাদের সামনে চা হাঁড়িতে কীভাবে চাল ঢালতে হয় এইসবও দেখাবে লাস্টে।
জল নেই।
তাও ঠেলা বোঝো, জলই শেষ হয়ে গেছে চাল ধুতে ধুতে। এবার কি করবে দেখুন। আপনারা অনেক রান্নার ব্লগ দেখেছেন, কিন্তু এরকম বালতি দিয়ে জল ঢালা ব্লগই প্রথমবার দেখছেন। আপনারা দেখুন বালতি করে জল, মগ ফগ নেই, কিছু নেই, ঠিক আছে। এইসব দেখে তো ছেলে খোঁচে বোম, সেই তেড়ে আসছে ওর মাকে মারতে, বলে কি ব্লগ বানাচ্ছ।
কি হয়েছে কি হয়েছে?
ফাঁকে তো ক্যামেরা ঘুরিয়ে দেখি মনে হচ্ছে ভাতের হাঁড়িতে যখন লুকিয়ে চাল ঢেলে দিয়েছে, ভাতও হয়ে গেছে মনে হচ্ছে, হাঁড়ি মুছে ফেলছে। তার মানে এবার ভাতের হাঁড়িটা উনুন থেকে নিচে নেমে আসবো বলে ঢাকনা লেগেছে, তার মানে আসবে। নেতাখানাও দেখো কত সুন্দর, একদম পরিষ্কার ঝকঝক করছে, একদম হাঁড়ির সঙ্গে মিলে গেছে। হাঁড়িটা অনেক বড় বুঝলেন তো, আমাদের দশজন লোক বাড়িতে, জয়েন্ট ফ্যামিলি তো, অনেক বড় হাঁড়ি, এত বড় হাঁড়িতেই অনেকগুলো ভাত রান্না করা হয় আমাদের। শহরের মানুষরা হয়তো দেখেনি, কিন্তু গ্রামের মানুষরা অনেকেই দেখেছে কীভাবে ফ্যান গালতে হয় ভাতে। দেখুন, হ্যাঁ, গরম হাঁড়ি কিন্তু এরকমভাবে ফসকে গেলেই হাত থেকে একদম ফোসকা পড়ে যাবে, ঠিক আছে। দেখুন কীভাবে ফ্যান গালতে হয়, এইভাবে অনেক কষ্ট এত বড় হাঁড়িতে ফ্যান গালতে। নিন, ফ্যান গালতে গালতে ভাতের ডাল শুরু হয়ে গেছে। এই এই কড়াইতেই জল ঢালছিল বালতি করে। হ্যাঁ, ডালও শেষ, এবার নতুন পাট শুরু হয়ে গেছে। নেন, এবার তো ওই গ্যাস লাইটারও নেই, গ্যাস দিয়ে উনুন ধরানো। আপনারা শিখে নেন কীভাবে গ্যাস ধরাতে হয়। হ্যাঁ নেন, এই যে এই জ্বলে গেছে গ্যাস, ঠিক আছে।
পাপার কাছে যাও, খুলে দেবে
নতুন লাইটার আছে, তাও গ্যাস লাইটার দিয়ে জ্বালাবে, এত প্রশিক্ষণ প্রাপ্ত সব।
দেবে। ভাত হয়নি বলো, ভাত হোক, ডাল দিয়ে আমি কুমড়ো ভাজা দিয়ে খাবো।
আপনারা ভয় পান, দেখুন কীভাবে ধরাতে হয়।
এখন কুমড়ো ভাজা করছে ঠাম্মা। যাও যাও, গরম ভাতের হাঁড়ি।
হ্যাঁ, ভাত বাড়বো কেন?
কুমড়ো ভাজাটা করে নি।
ডালটা ফোড়ন দিয়ে নি।
এরই ফাঁকে আমার ছোটো ছেলের এত খিদে পেয়ে গেছে, ওকে চাই নিমকি ভাজা।
ভাত দিয়ে খাবা।
নিমকি ভাজা খেয়ে ও পেট ভরাবে।
হুম, এটার দিকে আসো কি
ব্যাস, ও নিমকি ভাজা পেয়ে গেছে, খুশি। কোটোও চাই ওর, পুরো কোটোটা রাখবে। নিন, এই আপনাদের সামনে বিখ্যাত সেই কুমড়ো ভাজা। এই কুমড়ো ভাজা তুরু তৈরি হচ্ছে, আর ওই পাশে ডাল হচ্ছে। বাস, কুমড়ো ভাজাটা হয়ে গেলে একদম লাল লাল কুমড়ো ভাজার সঙ্গে গরম ডালের সঙ্গে গরম ভাত একদম জমে যাবে।
ডালটা তো হয়ে গেছে মনে হয়, দেখো।
ঠিক আছে,
এতে আপনারা বুঝতে পারবেন না হাত ভাজা দেখাচ্ছে না কুমড়ো ভাজা দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এবার আমি ক্যামেরাটা সামনে ঠেলে দেওয়াতে বোঝা যাচ্ছে যে এটা কুমড়ো ভাজা হচ্ছে।
ঠিক আছে, এখানে ধরো। হ্যাঁ, হাত ধরিয়ে লাভ নেই।
দেখুন কুমড়ো ভাজা, এই এক এক পিস কুমড়ো ভাজা হচ্ছে।
হাত ভাজা দেখা।
ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। হচ্ছে ডালের ফোড়নের তেল। আর যদি আপনাদের কড়াইয়ে তেল ভুল করে বেশি পড়ে গিয়ে থাকে, তাহলে এইভাবে আপনারা এই স্টাইলে লঙ্কা ছাড়ানোর পরেও তেলটা তুলে নিতে পারবেন চামচে করে।
লাগবে না।
বাস, এই হয়ে গেল আপনার তেল কম। এবার এর মধ্যে আপনার যা যা দরকার খাওয়ার মতো, আপনার যেটা পছন্দ ডালের ফোড়ন দিতে, সেগুলো আপনি দিয়ে দেবেন। যেমন আমাদের পেঁপের ডাল হয়েছে, এর মধ্যে সর্ষে দিয়ে দিয়েছে, জানি না এর মধ্যে লাগে কিনা, লঙ্কা একটু, আর কী কী দেওয়া হবে আপনারা দেখতে থাকুন, অপেক্ষা করুন।
ছিটকে যাচ্ছে।
সর্ষে ফেটে তো অর্ধেক কড়াই থেকে লাফিয়ে চলে গেছে, এই গরম তেল ওদের সহ্য হচ্ছে না।
আগুন ঝোল আছে।
তারপরে পরিমাণ মতো অল্প একটুখানি আদা নিতে হবে আর ওটা দিয়ে দিতে হবে। বাস, এরকমভাবে ছেড়ে দিয়ে একটু দুবার হাতটা নড়িয়ে দেবেন, তাহলে যে কটা আদা লেগে রয়েছে আপনার হাতে ওগুলো পড়ে যাবে। তারপরে হালকা করে নড়িয়ে দিয়ে তারপরে হালকা করে নাড়াতে নাড়াতে আপনি এটা আদা আর মশলাটাকে নিয়ে ট্রান্সফার করে দেবেন ডালের মধ্যে। আপনাকে দুটো বাসন তিনটে বাসন করার দরকার নেই, ডালটাকে এর মধ্যে ঢালার দরকার নেই, আপনি মশলাটাকে নিয়ে গিয়ে ডালটার মধ্যে ঢেলে দেবেন, আর হয়ে যাবে আপনাদের ফোড়ন রেডি।
কি করে আমার ছেলের পড়া ওইটুকু
বা শর্টকাট, এর থেকে বেশি শর্টকাট কেউ দেখাতে পারবে না। এরপরেই আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছে দুধ কচুর ডগা দিয়ে চচ্চড়ি, যেটা আপনারা অনেক অনেক খেয়েছেন, তবে এটা বাঙাল বাড়ির রান্না। দেখুন আপনারা কীভাবে করে, ঠিক আছে। আমিও ঠিক বুঝতে পারছি না কী কী দেবে এর মধ্যে। তবে তো তেল দেওয়া হয়েছে, তার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে, আর হালকা একটু সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছে। তারপরে কিছুক্ষণ নড়ানোর পরে দেখা যাচ্ছে না যে কী নড়াচ্ছে, হাতটাই দেখা যাচ্ছে।
বলছে ঠাম্মা অল্প করে দিয়েছে, ডাল দিয়ে খাবে।
যাই হোক, প্রথমবার ক্যামেরা ধরেছে, তো এরকমই হবে, একটুখানি মানিয়ে নেবেন আপনারা। তারপরে দুটো লঙ্কা হাতে এরকম করে ধরে রাখবেন খুন্তির নিচে, ধীরে করে ছেড়ে দেবেন যেন দেখতে না পায় কী ছেড়ে দিয়েছে। হ্যাঁ, পরে যখন ক্যামেরাটা সামনে করা হলো তখন বোঝা গেল হ্যাঁ ওর মধ্যে কালো জিরেও ঢেলে দেওয়া হলো ধীরে করে। আর কাঁচা লঙ্কা দুটো এরকম পড়ে রয়েছে, লালের সঙ্গে কাঁচা সবুজ, একদম কম্বিনেশনটা একদম বরাবর হয়ে গেছে। এরপরে এর মধ্যে পড়ে যাবে আপনাদের কচুর ডাঁটি, পাতলা পাতলা স্লাইস করে কাটা। আপনারা দেখে বুঝতে পারবেন না কচুর ডাঁটি নাকি, ও বাবা কচুর ডাঁটি পড়েনি, তারপরে দুখানা লঙ্কা আরও চলে এসছে, মানে ঝাল কম হয়ে গেছিলো, সেই পরিমাণ বুঝে আর দুটো কাঁচা লঙ্কা ছেড়ে দিয়েছে।
চলো চলো, তারপরে এই সময়টা কোথায়
মনে হয় এটা বৌমার পার্সোনাল ছিল যে দুটো লঙ্কা আরও দিয়ে দাও ঝাল কম হবে।
কি বলতে যাবে?
যাই হোক, আপনারা দেখুন এরপরে কি হবে।
হ্যাঁ,
ও বাবা, নড়েই যাচ্ছে নড়েই যাচ্ছে।
লাগবে।
আপনাদের কচুর ডাঁটি দেখার শখটা আর পূরণ হচ্ছে না। কতক্ষণ লাগবে কে জানে। হ্যাঁ, একটুখানি তো অপেক্ষা করতেই হবে, তাই না? ভালো কিছু দেখতে গেলে তো একটুখানি টাইম দিতে হবে। হ্যাঁ, এইবার আপনাদের সামনে প্রস্তুত, এই আসতে চলেছে কচুর লতি। কচুর লতি না, সরি, আমিও ভুল বলে ফেলছি, কচুর ডাঁটি পিস পিস করে কাটা, এই ঢেলে দেওয়া হলো। দেখে মনে হবে আলু, কিন্তু আলু নয় এগুলো। দেখুন আপনাদের সামনে এই ঢালছে।
এটা কি কচুর ডাঁটা গো?
বা থালাটা যে হলুদ হলুদ লেগে রয়েছে সেগুলো অপচয় করলে হবে না, পয়সা দিয়ে কিনতে হয়, এগুলো পুরো পরিষ্কার করে ঢেলে দেবেন। দিয়ে হালকা করে নাড়া শুরু করবেন, ঠিক আছে? দেখুন আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন কীভাবে কচু কচুর ডাঁটির চচ্চড়ি হয়। হালকা হালকা নাড়তে থাকবেন কিছুক্ষণের মধ্যেই, কারণ এর মধ্যে তো জল থাকে বেশি, তাড়াতাড়ি হয়ে যাবে কমপ্লিট, এটা অত টাইম লাগবে না। হ্যাঁ, এর মধ্যে একটু পরিমাণ মতো আপনারা যেটুকু নুন খান সেটুকু নুন দিয়ে দেবেন, খেতে অনেক টেস্ট হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। হাসি মজাকের সাথে করছি। কচুর চচ্চড়িতে হওয়ার ফাঁকেই ভাতের হাঁড়িটা সোজা করে দিতে হবে, নাহলে ভাতগুলো গলে যাবে, একবারে গলে যাবে। হ্যাঁ, তুলে বাস একটু নড়িয়ে টড়িয়ে আপনারা ভাতের হাঁড়িটা রেখে দেবেন। ভাতটা রেডি হয়ে গেছে।
ডালটা বলছিলাম।
কচুর লতির কচুর ডাঁটির তরকারিটা কমপ্লিট হয়ে গেলেই বাস হয়ে গেল।
আলু মাছেই দেবা?
আর ডালও হয়ে এসছে প্রায় লাস্টের দিকে।
মাছে মাছ অল্প কথা, ওই আর কি গন্ধ।
কাটাকুটি সব দেখাতে হবে, পাখির ডাক।
এরই মাঝখানে কালকে খুব বৃষ্টি হওয়াতে অনেক চুনো মাছ পাওয়া গেছে। সেই চুনো মাছের জন্য পেঁয়াজ কুচানো আর আলু, ছোটো ছোটো আলুকে আরও ছোটো ছোটো করে কুচিয়ে রেডি করা ফেলা হচ্ছে। আর এইদিকে আপনাদের ওই যে কচুর যে ডাঁটির চচ্চড়িটা দেখানো হচ্ছিল সেটা প্রায় লাস্টের দিকে হয়ে এসছে।
বাড়িতে গিয়ে কি করে করবো, একা তো হয়ই না।
এটা এবার নামিয়ে দেবে, নামিয়ে তারপরে চুনো মাছের তরকারিটা বসিয়ে দেওয়া হবে।
ডেলি সবই হবে।
সেটাও আপনাদের দেখাবো কীভাবে হয়। আপনার ছোটো ছোটো ভিডিও দেখেছেন, এটা লং ভিডিওতে আপনাদের একটা মানে ছোট পরিবারে কত কিছু রান্না হয় একই দিনে সেটাই দেখানোর চেষ্টা করা হচ্ছে। আর এইটা হাসি মজাকের সঙ্গে দেখানো হচ্ছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করবেন। এই যে এই মশলাগুলো দিয়ে দেবেন আপনারা এর মধ্যে। ঘর সাজানো ভিডিও দেখেছেন, এর ফাঁকি আমার বউ নিয়ে চলে এসেছে আপনাদের ঘর দেখাতে। আর দেখুন কি সুন্দর বৃষ্টি হওয়ার কারণে চারিদিকে জামা কাপড় সাজিয়ে রেখে দিয়েছে।
বলো বলো।
বাহ, এর মধ্যেই আবার পরিষ্কার হয়ে গেছে সব কিছু। চারিদিকটা কত সুন্দর ঝকঝকে লাগছে, মানে সব রকম ডেমো। এর মধ্যেই আপনি কড়াইতে পৌঁছে গেছেন আবার ঘর থেকে। আর শুক্তো ভাত রেডি রেডি খাওয়ার মতো হয়ে এসছে। আর এত টেস্টি কি বলবো, জিভ দিয়ে জল চলে আসে। একটুখানি চিনি দিয়ে দেবেন তাহলে আর একটু লাল কালারটা লাল মতো হয়ে যাবে। এরই সাথে সাথে চুনো মাছের আলু রেডি, ছোটো আলু কুচিয়ে আরও ছোটো ছোটো করে দেবেন। তারপরে এই আমাদের হয়ে গেছে শুক্তো রেডি, এটাকেও নামিয়ে ফেলতে হবে। শুক্তো বলতে চচ্চড়ি, ঠিক আছে, আমি শুক্তো শুক্তো বলে ফেলছি, এত তো বুঝতে পারছি না ওটা চচ্চড়ি না শুক্তো, গড়বড় হয়ে যাচ্ছে আমার।
গরম গরম চচ্চড়ি নেমে গেছে নিচে। এরপরে আমার মা দেখুন ওটা পুতো, ভাঙা পুতো নেবেন, ওটা দিয়ে আদাগুলো ছেঁচে নেবেন, ঠিক আছে? মিক্সি মেশিন দরকার নেই ঘরের কাছে। তার মধ্যে আমার ছেলের খেলনা সাজিয়ে লেআউট করে রেখে দিয়েছে আপনাদের দেখাবো বলে।
মামাম
আর এই যে খেলা করছে দেখুন, আদা বন্দুক, আদা গাড়ি, আদা খেলনা।
সাজাও, এমনিই খেলবা না সাজিয়ে গাড়িগুলোকে?
ওর নাম আমরা ভালোবেসে টিল্লু বলে রাখি, টিল্লু, টিল্লু।
তাকাও, এই বড়গুলো সাজাও।
হ্যাঁ, ওর নাম হচ্ছে গিয়ে টিল্লু। দেখুন ওর কত খেলনা আছে, অনেক খেলনা ভেঙে ভেঙে মিস্ত্রি করে রেডি করে রেখে দেয় একবারে সব। এই ফাঁকে আমার মা চলে গেছে পাট পাতা তুলতে আর কিছু শাক তুলতে, যেগুলো দিয়ে মিক্স পাট পাতার বড়া করবে, ঠিক আছে? কুড়মুড়ে একদম বড়া। আর এর ফাঁকে একটুখানি দেখুন আমাদের বাগানটা, আমাদের বাড়ির সামনে ঠিক। এর আগের দিন আপনাদের দেখিয়েছিলাম আগের ব্লগে, আর এই ব্লগে আপনারা একটু বাগানটা দেখে নিন। কিন্তু বৃষ্টি হচ্ছিল, এখন কড়কড়ে গরমা গরম বড়া থালায় উঠে গেছে। একদিকে চচ্চড়ি, একদিকে কুমড়ো ভাজা, একদিকে বড়া ভাজা, ঠিক আছে? এই হয়ে গেল। বা এগুলো গ্রামে যারা আছেন তারা তো চিনতে পারবেন। এগুলো কি বলুন তো? ওগুলো ছিল ধনে পাতা, বিলেতি ধনে পাতা।
ফুটেছি
এরপরে আমরা ফের কড়াইয়ে চলে এসেছি, আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মশলা দিয়ে দেওয়া হয়েছে, দেওয়া হয়নি।
ভাজাটা বসিয়ে
আচ্ছা, আমি ভেবেছিলাম মশলা, কিন্তু ওগুলো পুরো ওই কড়াইয়ের তলা, তলার পোড়ার দাগগুলো, ঠিক আছে?
হলো পাঁচটা লোকের নোয়া। ঠিকই আছে।
পাট পাতা আর ওই যে ধনে পাতা দুরকম, এই যে হলুদ।
এ কুমড়ো ফুলের বড়াটা কে খাবে?
পাপা পাপা খাবে।
দাদা
কে খাবে?
আমি
না, তুমি খেতে পারো না।
আমি খাবো।
যাও, তেল ছিটকাবে বাবা। মাছ ভাজাটা হয়ে যাবে, দিয়ে তোমাকে দিয়ে দেবো। উপর দিয়ে ওই গোলাগুলো ছড়িয়ে দিয়ে দাও।
নিন, আমাদের বড়া কমপ্লিট। আপনাদের যদি খেতে ইচ্ছা হয় কমেন্ট করে দেবেন, ঠিক আছে? আমরা গিয়ে তো বানিয়ে খাওয়াতে পারবো না, কিন্তু আপনারা এসে খেয়ে যেতে পারেন। চলে আসবেন আমাদের বাড়ি, আমরা বানিয়ে খাওয়াবো আপনাদের। Thank you. পুঁটি মাছ ভাজা রেডি হয়ে গেছে, এবার এটা নামিয়ে দেবে চট করে। তারপরে এখনও মোরলা মাছ আছে যেগুলো ভাজা হবে, আপনাদের সেগুলো দেখানো হবে। না, ছোটো কুচো মোরলা মাছ ছেড়ে দেওয়া হয়েছে কড়াইতে, ভাজা চলছে, এটাও ফটাফট ভাজা করে নিতে হবে।
ফোড়ন,
কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ রসুন।
কথা এটা হলো মাছের
এরই ফাঁকে তোমাদের রসুন আর পেঁয়াজ বাটার রেসিপি এটা দেখিয়ে দেওয়া হলো,
তো এটা কি যেন বাটবা,
এই যে পেঁয়াজ রসুন,
ঠিক আছে? আর বেশি কিছু দেখানো হবে না। এইটা
এইগুলোই বাটবা শুধু।
হ্যাঁ,
হলুদ ফলুদ দিয়ে মশলা দিয়ে নামিয়ে ফেলবেন, নামিয়ে এটাকে সুন্দর করে বেটে নেবেন। এটা দিয়েও গরম ভাত খেতে খুব ভালো লাগে।
এটা কি বলো? মাছলি ফ্রাই খাও, টেস্টি। তুমি হাতে করে খেতে পারো? পারো?
এরই ফাঁকে টিল্লু আমাদের মাছের থালা ভাজা ভুজি নিয়ে ভাত খেতে বসে পড়েছে একদম পরিপাটি করে, ঠিক আছে?
ওখানে কি কি আছে বলো তো? মাছলি ফ্রাই আছে, আর কি আছে?
এই দেখো একা একাই মাছ ভাজা খেয়ে ফেলছে, পুঁটি মাছ, পুঁটি মাছ।
বড়া আর কুমড়ো ভাজা।
পাতের পাতার বড়া, কুমড়ো পাতার বড়া,
হ্যাঁ, ওটা পাট পাতার বড়া।
মশলাপাতি সব দেওয়া হয়ে গেছে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হিসাব মতো নুন। এরপরে আপনাদের মাছের কোয়ান্টিটি কম আর খাওয়ার লোক বেশি, তাহলে আপনারা এটা করতে পারেন, দেড় কিলো আলু ঝিরিঝিরি করে কেটে যে আলু কুচানোটা দেখেছিলাম ওইটাও ঢেলে দিতে পারেন, তাহলে মাছ খুঁজে বেড়াতে হবে আলুর মধ্যে থেকে।
রান্না হয়ে গেছে, খাও।
আপনারা এই জিনিসটা করে নামিয়ে দিতে পারেন, তাহলে কম মাছে বেশি মাছের তরকারি হয়ে যাবে।
এইবারের খাবার ভালো লাগবে তো? ওইটুখানি কেটে বাদ দাও আগে।
ভিতরে পরিষ্কার, এই জন্য।
দেখতে দেখতে হাঁপিয়ে গেছেন, ওর জন্য আপনাদের একটু পেঁপে গাছ দেখিয়ে দেওয়া হোক। এই যে এবার আবার চুনো মাছের তরকারিতে ফিরে এসছে। এবার চুনো মাছ প্রায় লাস্টের দিকে, এবার একটু জল ঢেলে দিতে হবে, গরম জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, ফুটিয়ে নামিয়ে দিতে হবে। নিন, চুনো মাছের তরকারি ফুটতে শুরু করে দিয়েছে, জল ফুটছে। এবার এর মধ্যে ধীরে ধীরে চুনো মাছগুলো ছেড়ে দেবেন ওপরে ওপরে। বেশি নড়াচড়া করলে ভেঙে যাবে কিন্তু মাছগুলো, তাই হালকা হাতে ফেলে দেবেন। দিয়ে কী করবেন, তারপর বাড়িতে যদি ধনে পাতা থাকে, বিলেতি ধনে পাতা, সেগুলো কুচি কুচি করে কেটে দিয়ে কড়াইয়ের মধ্যে এরকম করে হাত ঝাড়া দিয়ে দিয়ে ছাড়বেন, তাহলে টেস্টটা বেশি লাগবে। এটা gramer manush, মানুষের রান্না। হ্যাঁ, অনেক কালার দিয়ে অনেক কিছু দিয়ে অনেক সুন্দর করে রান্না করে দেখায়, কিন্তু এই রান্নাটা হয়তো কালার আপনাদের কম লাগছে, কিন্তু টেস্ট এত ভালো লাগবে, আপনারা খাবেন আর আঙুল চাটবেন।
বন্ধ করবা?
এসে খেয়ে দেখবেন কখনো এসে।